নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। বেশ অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজ বানাবো ভেড়া মাংসর কারি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবে আর সাবস্ক্রাইব করবে। সবার প্রথমে দিয়ে দিয়েছিলাম এখানে সরিষা তেল। সরিষা তেলটা গরম হয়ে গেলে প্রথমে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। হালকা লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এলাচ, দালচিনি ও লবঙ্গ ফোড়নে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচটা তেজপাতা। ফোড়নটা রেডি হয়ে গেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। চারশো গ্রাম মতো পেঁয়াজ নিয়েছি এখানে। পেঁয়াজটাকে বেরেস্তা টাইপ ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি দুটো টমেটো। তারপর এখানে দিয়ে দেবো রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। দু মিনিট ভাজলেই রসুনের কাঁচা গন্ধ চলে যায়। রসুনটা ভাজা হয়ে এসছে। এখন টমেটোগুলো কেটে দেবো।
হালকা জল দিয়ে দেবো এখানে। জল দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা। আদা বাটা দিয়ে দু মিনিট কষিয়ে নেব। রসুনের সঙ্গে আদা কোনো সময় ভাজবে না। রসুন আদা রসুন যদি একসঙ্গে ভাজো তাহলে আদার একটু তেতো ফ্লেভার চলে আসে, তাই আদা পরে দেবে। আর দিয়ে দিচ্ছি এখানে দু চামচ মতো লঙ্কা পাউডার। ছোটো চামচ ছিল তাই অনেকবার দিতে হয়েছে, চা চামচে দু চামচ দিলেই হবে। আর দু চামচ হলুদ পাউডার। এখানে কোনো জিরা ধনিয়া ইউজ করিনি, আর কোনো কাশ্মীরি লঙ্কাও ইউজ করিনি। কালারটা দেখবে তোমরা কি সুন্দর আসবে। মশলাটাকে পাঁচ মিনিট কষিয়ে নিতে হবে। পাঁচ মিনিট কষালে এইরকম তেল ছাড়তে আরম্ভ করবে। এরপর দিয়ে দিচ্ছি মাংস, কেটে ধুয়ে রেখেছিলাম মাংসগুলো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আলু ভাজার সময় তেলে লবণ ছিল তাই একটু কমই দিলাম লবণটা। দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব মাংসটাকে পাঁচ মিনিট।
পাঁচ মিনিট পরে দেখুন জল ছাড়তে আরম্ভ করেছে মাংস। আবার নিচের দিকে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিক্স করে নেব। এই সময় যে ভেজে রেখেছিলাম আলুগুলো, আলুগুলো দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আবার খুলে চেক করে নেব। মাংস থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এই সময় দিয়ে দেবো মাটন মশলা। মাটন মশলা দুবার ইউজ করব। মাংসটা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে জল দিয়ে দেবো। জল দেওয়ার পর ঝোলটা যখন ফুটে আসবে সেই সময় দিয়ে দেবো আরেকবার মাটন মশলা। তৈরি হয়ে গেছে আমাদের।